থাকলেও আমাদেরকে জানতে পারেন। আমি এখনকার পরিস্থিতিতে আমাদেরকে আসলে অনেকটা সময় পার করতে হচ্ছে। আমরা প্রথমে আমাদের যে গুম হয়ে যাওয়া ভাইদের জন্য বিগত সংগ্রামে দেড় যুগেরও বেশি সময় আপনারা দেখেছেন আমরা আন্দোলনের রাস্তায় ছিলাম এবং আশা ছিল 5ই অগস্টের পরে আসলে হয়তো এই তথ্যগুলো সামনে আসবে, বাট অনেকটার অনেক রকম আসলে মানে বলবো যে একটা বিশাল ট্রমার মধ্য দিয়ে এই পরিবারগুলো যাচ্ছে। যখন এই যে 6 মাস চলে যাওয়ার পরেও আমরা কোনো আমাদের তথ্য জানতে পারিনি, অ্যাটলিস্ট ভিকটিম ফ্যামিলিগুলো জানতে পারেনি যে এই মানুষগুলোর সাথে কি করা হয়েছে। তো সেই জায়গা থেকে আসলে আমাদের আবেদনটা আর প্রথম ও প্রধান আবেদন যেটা, যে এই তথ্যগুলো জানানো হোক ইনভেস্টিগেশন করে পরিবারকে এবং একটা ট্রান্সপারেন্ট বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে যেন আমরা যেতে পারি এবং তার সাথে সংযুক্ত যদি রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি থেকে একদম যেই অপারেশন ইউনিট ছিল তার ড্রাইভার পর্যন্ত যদি সংযুক্ত থাকে, সকলকে যেন মানে জিজ্ঞাসাবাদের আওতায় আনা হয় এবং তার সেই অনুযায়ী বিচারিক প্রক্রিয়ায় যেই আইনে যেটা বলে সেইভাবে যেন তাদের বিচারের আওতায় আনা হয়। এবং আমরা দেখেছি যে বিগত সময়ে আপনারা দেখেছেন যে কমিশন ফর্ম করা হয়েছে, যে ইনকোয়ারি কমিশন এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের জন্য, তাদের ওখানে কিন্তু প্রায় 1700-রও অধিক মামলা এবং সেইখানের মধ্যে বেশিরভাগ মানুষ ফেরত এসছেন এবং যাদেরকে সহ কিন্তু আয়নাঘরগুলাতে দেখা হয়েছে এবং এইটা এখন সত্য এবং সামনে এসছে যে আয়নাঘরগুলা আছেন। এবং শিশির মনির ভাই যেটা বললেন, আমাদের যে একজন ভিকটিম পারভেজ ভাইয়ের নাম কিন্তু র‍্যাব 2 এর একটা ওয়ালের মধ্যে লেখা, আমি জানি না এটা কবে কার কার লেখা ছিল, হয়তো এই এরকম এভিডেন্স গুলা কিন্তু এখনো ছড়িয়ে আছে যেই শতাধিক আয়নাঘর সারা বাংলাদেশে আছে। তো আমরা চাবো এই ইনভেস্টিগেশন গুলা যেন অতি সত্বর করা হয়, কারণ আমরা অলরেডি 6 মাস পিছিয়ে গেছি যদি আমরা দেখি আমাদের এই সাইড থেকে। তা আমরা চাবো অতি সত্বর এই ইনভেস্টিগেশন গুলা হোক, এদের সাথে জড়িত যেই ব্যক্তিরা তারা যেখানেই থাকুক, এখন কর্মরত র্যাবে বলেন, ডিজিএফআই বলেন, পুলিশ বলেন, ডিবিতে বলেন, যেখানেই আছে তাদের নামগুলো সামনে আসুক এবং তার পরবর্তীতে আমরা জানতে পাবো অ্যাটলিস্ট আমাদের মানুষগুলা এখন কোথায় এবং তাদের সাথে কি করা হয়েছিল। ধন্যবাদ সবাইকে।